আসসালামু আলাইকুম। আজকে তোমাদেরকে আমি ১.৫ দিনে জুলজিতে A+ পাওয়ার মূল মন্ত্রটা শেয়ার করব। অর্থাৎ এক রাত, ২ রাত একদিন, কিংবা তুমি যেভাবে করে নাও যে একদিন সম্পূর্ণ আর একদিনের একটা রাত, টোটাল ১.৫ দিন আর কি। এই ১.৫ দিনে তুমি যেইভাবে করে পড়াশোনা করলে A+ ইনশাল্লাহ তোমার আসবে, কাটায় কাটায় A+ হলেও চলে আসবে। সেই মূল মন্ত্রটাই আজকে শেয়ার করব। তো এখানের মধ্যে তুমি যে তিনটা সহজ চ্যাপ্টার পড়লে জুলজিতে ইনশাল্লাহ A+ নিশ্চিত হবে তোমার, সেই চ্যাপ্টারগুলো আমি তোমাকে বলে দিব। ওই চ্যাপ্টারে কোন কোন টপিক পড়তে হবে, কি পড়তে হবে না হবে সব বলে দিব। তারপরে এমসিকিউ কী করবা, ক খ এর জন্য কী করবা, সিকিউ সব, ইভেন একদম শেষে ভিডিও শেষের দিকে ইনশাল্লাহ তোমাদের জন্য একটা স্পেশাল গিফটও আছে। অর্থাৎ তোমার যে তিনটে চ্যাপ্টার পড়তে বললাম, এগুলো পড়ার পরে ভালো মতো তুমি আর কি কাজটা একটু করে করলে তোমার ইনশাল্লাহ জিপিএফ এই জুলজিতে অন্ততপক্ষে A+ চলে আসবে। অনেকে বোটানি এক্সাম দিয়ে দিচ্ছ তোমরা, বোটানিতে তোমাদের রেজাল্ট যেমনই আসুক ওইটা নিয়ে এখন আর চিন্তা করার দরকার নাই। তুমি জাস্ট সোজা আমি যেভাবে করে বলতেছি জুলজিটা এভাবে করে পড়ো, ইনশাল্লাহ তোমার জুলজিতে A+ চলে আসবে। তো এই যে প্রথম প্রশ্ন আসতে পারে, এবার তিনটে চ্যাপ্টার পড়ে কীভাবে A+ সম্ভব, তিনটে চ্যাপ্টার পড়লে কীভাবে A+ সম্ভব, আদৌ কি সম্ভব কি না, এই যে ইমোজিটার কথা মনে পড়তে পারে। তো আমি বলবো অবশ্যই সম্ভব। তো কীভাবে সম্ভব চলো দেখাই। তুমি যেহেতু তিনটা চ্যাপ্টার ভালো মতো পড়তেছো, অ্যান্ড এই তিনটা চ্যাপ্টারে সব কিছুই তুমি মোটামুটি পারবা, তো সেগুলোর ধরলাম তুমি তিনটার গ পারলা, পারলে কত 9, ঘ পারলে 12, তো তোমার টোটাল 21, ঠিক আছে। আর ক পারছো 3, খ পারছো 6, অর্থাৎ তোমার আমি এইখানে তিনটা সিকিউতে তোমার 30-এ 30 ধরলাম, ইনশাল্লাহ আশা করি চলে আসবে। আর জুলজিতে তুমি পারফেক্টলি আনসার করতে পারলে নাম্বার দিয়ে দিয়ে কাটে না। এর পাশাপাশি তুমি এক্সট্রা, তুমি যেহেতু তিনটা চ্যাপ্টার ভালো মতো পড়তেছো, কিন্তু অন্যান্য চ্যাপ্টারগুলো তুমি তো এমসিকিউর জন্য হলেও একটু না একটু পড়ে যাবা, বা ওই যে বললাম শেষের দিকে স্পেশাল গিফট আছে, সেই স্পেশাল গিফটটা ফলো করলেও তুমি এইখানে এক্সট্রা 4 নাম্বার, এদিকে এক্সট্রা 2 নাম্বার তুলতে পারবা। ওভারঅল তোমার গ ঘ এর মধ্যে 25 চলে আসবে, ক খ এ তোমার 11 চলে আসবে, সব মিলিয়ে তো ওভারঅল তোমার 36 চলে আসবে। আর আমি যেভাবে করে বলবো এই এমসিকিউ ফলো করলে তুমি 19 থেকে 20 ইজিলি তুলতে পারবা, কোনো ব্যাপার না। আর প্র্যাকটিক্যালে তো 24 থেকে 25 আশা করি পাবাই। তাহলে এইভাবে করে হিসাব করে দেখলে তোমরা দেখবা ইনশাল্লাহ তোমার কাটায় কাটায় জিপিএ 5 চলে আসবে। অ্যান্ড এখানে যে কথাগুলো বলতেছি, যে নাম্বার ডিস্ট্রিবিউশন দেখাইছি, তুমি যদি পারফেক্টলি লিখে আসতে পারো তাহলে অবশ্যই এভাবে করে সম্ভব, ঠিক আছে। তো চলো এখন কোন তিনটা চ্যাপ্টার তুমি সিলেক্ট করবা সেগুলো বলি। প্রথমত তুমি শ্বসন ও শ্বাসক্রিয়া, খুবই ছোট চ্যাপ্টার, খুবই ছোট, একদম ছোট চ্যাপ্টার, এই ছোট চ্যাপ্টারটা পড়বা, ঠিক আছে? তারপরে তুমি পরিপাক ও শোষণ বা রক্ত, এই দুইটা চ্যাপ্টারে তোমাদের হয়তো যারা এতদিন পর্যন্ত পড়াশোনা করে আসছো একটু হলেও পারার কথা যে ভাইয়া এই চ্যাপ্টারগুলোর যে কোনো একটা সিলেক্ট করতে পারো, অথবা এই চ্যাপ্টার না পড়লে তুমি আরেকটা করতে পারো, এই বা তুমি হচ্ছে জিনতত্ত্ব বিবর্তন পড়তে পারো, ঠিক আছে? তোমার কাছে যেটা তুলনামূলক মনে হবে, মানে তুমি এতদিন কলেজ লাইফে পড়ছো না, একটু হলেও তো চোখ বুলাইছো চ্যাপ্টারগুলো, যেটা সহজ মনে হবে ওই চ্যাপ্টারটা সিলেক্ট করবা, ঠিক আছে? আরেকটা চ্যাপ্টার সিলেক্ট করবা চলন ও অঙ্গচলনা। কেন আমি এগুলো সিলেক্ট করে দিলাম? কারণ এগুলোর থেকে তোমার খুবই সিলেক্টিভ পড়াশোনা করতে হয়, বুঝছো? খুব বেশি পড়াশোনা করতে হয় না। তো এই যে তুমি এই তিনটা চ্যাপ্টার যেগুলো বললাম, তুমি এখান থেকে যে কোনো একটা চ্যাপ্টার, এই তিনটা থেকে যে কোনো একটা, চলন অঙ্গচলনা, শ্বসন শ্বাসক্রিয়া, এই তিনটা চ্যাপ্টার পড়লে ইনশাল্লাহ তোমার A+ ধরে রাখতে পারো, চলে আসবে, ঠিক আছে? এই তিনটে চ্যাপ্টার ইজিলি তুমি চাইলে দ্রুত শেষ করে ফেলতে পারবা, কোনো সন্দেহ নয়, ঠিক আছে? তো চলো এবার কীভাবে করা সম্ভব, কোন কোন টপিকগুলো তুমি পড়বা সেগুলো বলি। তো যেই যে টপিকগুলো পড়বা, আমি এই ভিডিওটা লং না হওয়ার জন্য এখানে আলাদা করে লিখি নাই, এই তো, তবে আমি তোমাদেরকে সোর্স দেখা দিচ্ছি কোত্থেকে এই টপিকগুলো পাবা। সেটা হচ্ছে তুমি আমার ইউটিউবে, আমাদের MediHour ইউটিউব চ্যানেলে 2 মিনিট সাজেশন সিরিজ নামে একটা সিরিজ দেওয়া আছে, প্লেলিস্ট দেওয়া আছে। কোথায়? MediHour ইউটিউব চ্যানেলে, MediHour ইউটিউব চ্যানেলে। তুমি MediHour ইউটিউবে গিয়ে MediHour লিখে সার্চ দিলে আমার চ্যানেলটা চলে আসবে। এরপর হচ্ছে এখানে 2 মিনিট সাজেশন সিরিজ, সেটা থেকে তুমি এই চ্যাপ্টারগুলোর যে টপিকগুলো আমি ওখানে বলছি, একদম আমি ওখানে প্রতিটা চ্যাপ্টারের 2 হইতে 2.5 মিনিটের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট টপিকগুলো বলে দিছি, তোমার ক খগুলোও বলে দিছি, এই এমসিকিউও বলে দিছি, ইভেন কোন কোন চিত্র আসবে সেইগুলোও বলে দিছি। তো তুমি কি করবা, ওই 2 মিনিট সাজেশন সিরিজ থেকে তুমি যে যে তিনটা চ্যাপ্টার পড়বা, ওই তিনটা চ্যাপ্টার তুমি জাস্ট সাজেশনটা ফলো করে দেখে ফেলবা, ঠিক আছে? শ্বসন শ্বাসক্রিয়া মাস্ট, চলনাঙ্গ চলনা মাস্ট। এখান থেকে যেটা তুমি পড়ে আসছো, তোমার মনে হচ্ছে একটু হলেও তোমার কাছে সহজ মনে হয়, সেই চ্যাপ্টার তুমি ফলো করবা, ঠিক আছে? তো এবার এইটা অ্যাকচুয়ালি কই পাবা আমি একদম প্রমাণ সহ দেখাই দিচ্ছি তোমাদেরকে। এই যে এটা হলো আমার ইউটিউব চ্যানেলটা, এই যে MediHour ইউটিউব চ্যানেল, ঠিক আছে? এখানে প্রায় এখন 1000-এর কাছাকাছি সাবস্ক্রাইবার আছে। যাই হোক, এখন এখানে 900 দেখাচ্ছে, এটা আগের স্ক্রিনশট।
1000-এর কাছাকাছি সাবস্ক্রাইবার আছে। তুমি ওইখানে গিয়ে মানে এই ইউটিউব চ্যানেলটাতে গিয়ে, যেটা আমার ব্যাকগ্রাউন্ডে, এইগুলো দেখলেই বুঝতে পারবা তুমি কোন চ্যানেল সেটা, ঠিক আছে? তারপরে এখান থেকে এই যে ভিডিও অপশন, শর্ট অপশন, এই যে প্লে লিস্ট অপশন, প্লে লিস্ট অপশনে গেলে তুমি পেয়ে যাবা botany 2 minute suggestion, zoology 2 minute suggestion. এই যে Zoology 2 minute suggestion series, এখানে গিয়ে তুমি দেখে ফেললেই হয়ে যাবে ইনশাল্লাহ, তুমি বুঝে যাবে। আর যে চ্যাপ্টারগুলো তুমি সিলেক্ট করতে বললাম তোমাকে, ওই টপিকগুলো দেখে দ্রুত পড়া শুরু করে দিবা। আমি প্রতিটা চ্যাপ্টার তুমি কতক্ষণ সময়ের মধ্যে শেষ করবা কি আমি সেটা তোমাকে একটু পরেই বলে দিচ্ছি। তো এবার এমসিকিউর জন্য কী করবা? এমসিকিউর জন্য আসলে সবচেয়ে বড় সাজেশন হচ্ছে তুমি দাগানো বইয়ের লাইনগুলো পড়া, ঠিক আছে? তারপরে তুমি যদি পারো এবার রিসেন্ট যে সাল তোমার এইচএসসির আগে যে সালে পরীক্ষা হয়েছে সেখান থেকে আস্তে আস্তে পিছনের দিকে যাওয়া, ঠিক আছে? তো তুমি যদি দাগানো বইয়ের লাইনগুলো পড়ে ফেলতে পারো, আসলে এগুলা খুব বেশি সময় না দিলেও কোনো প্রবলেম নাই, ঠিক আছে? তাও তুমি 2023টা একটু সলভ করে যাবা, এরপর সময় থাকলে 2022, 21 পর্যন্ত আসলে যেতে পারবা কিনা এটা নিয়ে সন্দেহ আছে, তো প্রবলেম নাই এত। তুমি মেনলি দাগানো বইয়ের লাইনগুলো পড়ে ফেলবা। এখন তোমার প্রশ্ন হইতে পারে দাগানো বই কই পাবা, একটু পরে বলতেছি, দাঁড়াও, একসাথে ক খ সহ সব কিছু বলে দিব, দাগানো বইয়ের লাইনগুলো কই পাবা ওগুলো সহ। তো তারপরে তুমি এই যে 2023, 22, 21-এর এমসিকিউ সলভ করে ফেলতে পারো। তারপর ক খ এর জন্য কী করবা, এই যে তুমি এমসিকিউ যখন দাগানো বইয়ের লাইনগুলো পড়তেছো, দাগানো লাইনগুলো পড়তেছো, তোমার কিন্তু ক ওইখানে ম্যাক্সিমাম হয়ে যাচ্ছে, ক এখানে কমপ্লিট। খ এর জন্য যেটা করবা 2021 থেকে 2023 সালের যেগুলো আছে ওইগুলো পড়বা, কারণ খ কমন আসলে এগুলো থেকেই আসবে, যদি কমন না আসে আর কোথাও থেকে আসবে না। তোমার ওই যে বই পড়তেছো বই থেকেই কমন আসবে ইনশাল্লাহ। তো তুমি যদি দাগানো বইটা পড়ো একটু মনোযোগ দিয়ে সময় নিয়ে, তাহলে কিন্তু তোমার কাছে সময় আছে, আর সময় আমি বের করে দিব তোমাকে, চিন্তা করিও না। তো তাহলে কিন্তু তুমি ইজিলি পড়াগুলো শেষ করে ফেলতে পারবে ইনশাল্লাহ, ঠিক আছে? তো এর পাশাপাশি তুমি ক খ এমসিকিউর জন্য কী করবা, আমাদের সাজেশনগুলো ফলো করবা। এখন চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিই যে তুমি এই দাগানো লাইনগুলো কই পাবা, এমসিকিউ বা সি এ ক, তারপর হচ্ছে তোমার খ, এগুলো কীভাবে কই পাবা সাজেশনগুলো। সেটা হচ্ছে তুমি দাগানো বই সহ সব কিছু পাবা হচ্ছে আমাদের এই যে টেলিগ্রাম চ্যানেল, এটা হচ্ছে আমাদের Telegram channel MediHour by Riadul Islam. এই নামটা দিয়ে তুমি টেলিগ্রামে গিয়ে সার্চ দিলেই ইনশাল্লাহ পেয়ে যাবা। এখানে প্রায় এখন 1700 প্লাস 1800-র কাছাকাছি স্টুডেন্ট যুক্ত আছে, তুমি ওইখানের মধ্যেও পেয়ে যাবা ইনশাল্লাহ। এখানে ফ্রিতেই আমি সব দিয়ে প্রোভাইড করি। আরেকটা জায়গায় ফ্রিতে প্রোভাইড করি, সেটা হচ্ছে আমাদের MediHour academic and admission care যে ফেসবুক গ্রুপ আছে, এখানে আমি এগুলো নিজে থেকে ফ্রিতেই একদম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট সাজেশনগুলো, ক খগুলা, দাগানো বইয়ের পিডিএফ সহ সব কিছু এখানে আমরা প্রোভাইড করতেছি। তো তুমি পেয়ে যাও। তুমি ফেসবুকে MediHour academic and admission care লিখে সার্চ দিলে আমাদের গ্রুপটা পেয়ে যাবে। এটা প্রায় এখন 33,000 প্লাস সদস্যের গ্রুপ। আর তুমি টেলিগ্রামে MediHour by Riadul Islam লিখে সার্চ দিলেই ইনশাল্লাহ পেয়ে যাবা, ঠিক আছে? তো এরপর হচ্ছে তাহলে তুমি এই এমসিকিউ ক খ সবগুলা কই পাবা সেটা আমি বলে দিলাম তোমাদেরকে। আর সিকিউর জন্য কী করবা সেটাও বলে দিলাম, ওকে।
তারপরে হচ্ছে এরপরে তোমার জন্য স্পেশাল গিফটটা। তো স্পেশাল গিফটের আগে আমি আরেকটা কথা বলি, আমার 1-to-1 personal মেন্টরশিপে ভর্তি চলছে। এখানে কোন কোন ব্যাচ জয়েন হতে পারবে সেটা বলি। HSC-25 batch যারা এখন পরীক্ষা দিচ্ছ বা মেডিকেল ক্যান্ডিডেট হবা, হ্যাঁ, তোমাদের জন্য তোমরা যদি এখন জয়েন করো কেউ, সেক্ষেত্রে তোমাদের HSC upcoming যে 2-1টা এক্সাম হলো বাকি আছে বা 2-3টা এক্সাম বাকি আছে, ইনশাল্লাহ সেগুলোতে A+ পাওয়ানোর জন্য যা যা করা দরকার আমি নিজে পার্সোনালি গাইড করে তোমাকে ব্যবস্থা করে দিব। তুমি খালি ওই অনুযায়ী পড়বা, সময়ও আমি দেখাই দিব, সব কিছু ইনশাল্লাহ তুমি পারবা, ঠিক আছে? তারপর হচ্ছে HSC-24-এর যারা '2nd timer আছে মেডিকেল ক্যান্ডিডেট তাদের জন্য, এবং HSC-26, 27 এদের জন্য একাডেমিকভাবে। তো এখানে আমি কি করি, এখানে আমি প্রত্যেকজনের সাথে হোয়াটসঅ্যাপে একেবারে 1-to-1ভাবে সরাসরি কানেক্টেড থাকি, যেভাবে কিনা তোমরা মেসেঞ্জারে একজন আরেকজনকে মেসেজ দিলে ইনবক্সে যেভাবে করে মেসেজ করো ওইভাবে করে। তো আমি এখানে সরাসরি কানেক্টেড থাকি অ্যান্ড ওদের সাথে ফোনে কথা বলে ভয়েস দিয়ে কিংবা মেসেজে গাইড করি, পড়া গুছিয়ে দিই, যা যা প্রয়োজন সব বলে দিই, ওভারঅল ইচ অ্যান্ড এভরিথিং। অর্থাৎ তুমি তোমার সকল সমস্যার কথা আমাকে জানাতে পারবা এবং আমি সেই অনুযায়ী সমাধান দিব এবং তোমার বেস্ট রেজাল্ট করানোর জন্য যা দরকার সেটা আমি করব। তো এটাকে তুমি একেবারে তোমার অফলাইন যে তুমি হোম টিউটর বাসায় রেখে পড়লে যেভাবে করে পড়ো ওইভাবে তুলনা করতে পারো। জাস্ট এখানে পার্থক্যটা কি, এটা অনলাইন ওইটা অফলাইন, এরকম টাইপের, ঠিক আছে? তো এখানে আমি ক্লাস নিব না, তবে আমি তোমাকে ক্লাস কোত্থেকে করবা, কীভাবে করবা সব গুছিয়ে দিব, ইম্পর্ট্যান্ট যা যা লাগে সব কিছু বলে দিব, ইচ অ্যান্ড এভরিথিং। তো আমি এখানে আর কথা না বলি, ভিডিও লং হয়ে যাবে যেহেতু। তুমি বিস্তারিত যদি জানতে চাও এটার, তাহলে এই যে আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিও, 01871151646, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিও কিংবা সরাসরি ফোন দিও, ইনশাল্লাহ সেখানে তোমাকে বিস্তারিত জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে? তো এই তো গেলো। এখন তোমার জন্য স্পেশাল যে ট্রিক্সটা সেটা আমি তোমাকে বলি। অ্যান্ড স্পেশাল টিপসের পরে তুমি যে কীভাবে করে টাইম মেনটেন করবা সেটা আমি বলে দেবো। তো তোমার জন্য স্পেশাল যে টিপসটা সেটা আমি বলবো, তুমি একটু 2 মিনিট সাজেশন সিরিজটার প্রাণীর বিভিন্নতা ও শ্রেণীবিন্যাস এই চ্যাপ্টারের 2 মিনিট সাজেশন সিরিজের ভিডিওটা একটু দেখিও। খুবই সিলেক্টিভ, দুইটা চার্ট পড়বা খালি, দুইটা চার্ট পড়লেই তোমার এই চ্যাপ্টার থেকেও তুমি একটা সিকিউ আনসার করতে পারবা মাস্ট, বুঝছো? অ্যান্ড MCQ অনেকগুলো কমন পেয়ে যাবা। দুইটা চার্ট, এটা আমি 2 মিনিট সাজেশন সিরিজে বলে দিয়েছি সব কিছু, ঠিক আছে? এই চ্যাপ্টারটা একটু পড়ে যাবা, ওকে? তো এখন চলো আমি তোমাকে একটু টাইম, আর এর পাশাপাশি তুমি মার্ক বাড়ানোর জন্য যেটা করবা সেটা হচ্ছে অবশ্যই অবশ্যই জুলজিতে যেখানে পারো সেখানে চিত্র আঁকি দিবা, চিত্র এঁকে দিবা, স্পেশালি কিসে, গ এবং ঘতে, গ এবং ঘতে মাছ চিত্র এঁকে দিবা, ঠিক আছে? যেখানে এই সুযোগ থাকবে, ওকে?
শেষ। চিত্র আঁকবা অ্যান্ড কোন কোন চিত্রগুলো সবচেয়ে বেশি লাগবে, মোস্ট ইম্পর্টেন্ট চিত্র, সেগুলো আমি আগামীকাল MediHour YouTube চ্যানেলে আপলোড দিয়ে দিব ইনশাল্লাহ, সেখানে দেখে নিতে পারবা। একদম খুবই সিলেক্টিভ কিছু চিত্র দিব, বোটানিতেও যেভাবে দিয়েছি এবং কমন আসছে, দেখবে জুলজিতেও ইনশাল্লাহ দিব এবং সেখান থেকেও 100% কমন আসবে সব বোর্ডেই, একদম প্রত্যেকটা বোর্ডেই, ঠিক আছে? তবে তুমি আগে নিজের মতো করে পড়া শুরু করে দাও। আমি এখানেও বলে দিছি, যখন এই চ্যাপ্টারগুলো তুমি পড়া শুরু করে দিবা তখন ওইখানে চ্যাপ্টারের যে 2 মিনিট সাজেশন সিরিজ, ওইখানেও কিন্তু আমি প্রত্যেকটা চ্যাপ্টারের ইম্পর্টেন্ট চিত্রগুলো বলে দিছি, ঠিক আছে? তো তুমি ওইখান থেকে দেখলেও হয়ে যাবে আলটিমেটলি। তো এখন চলো তোমার টাইম মেনটেনটা কীভাবে করবা, ঠিক আছে? সময়, টাইম ম্যানেজমেন্ট আর কি, সময়টা কীভাবে করবা। তোমার কাছে ধরলাম আমি দেড় দিনে, তোমার কাছে দেড় দিন মানে 36 ঘন্টা সময় আছে, তো 36 ঘন্টা তার পড়বা না, তুমি ধরো পড়তে পারতেছো 15 ঘন্টা বা 15 থেকে 20 ঘন্টা, ঠিক আছে? ধরো তোমার পরীক্ষার আগের রাতে, পরীক্ষার আগের রাত আমি যদি রাত তোমার ইভেন একেবারে আমি, আচ্ছা হ্যাঁ, পরীক্ষার আগের রাতে আমি রাত যদি তোমার আমি 9:30 থেকে হিসাব করি, একটা কথার কথা, 9:30 থেকে তুমি 1:30 কিংবা 2টা পর্যন্ত মিনিমাম পড়বা, ঠিক আছে? তারপরে তুমি ঘুমাই যাবা, ঘুম থেকে উঠে এরপর হচ্ছে সকাল আমি তোমার 8টা থেকে হিসাব করলাম, 8টা থেকে তুমি মিনিমাম 1টা পর্যন্ত পড়বা, ঠিক আছে? তারপরে দুপুর তুমি 2:30 থেকে শুরু করো, 2:30 থেকে এবার তুমি একেবারে যতক্ষণ পারো, ঠিক আছে? দুপুর থেকে শুরু করে মাঝখানে একটু হালকা ব্রেক ট্রেক দিয়ে একেবারে ঘুমাতে যাওয়ার আগে পর্যন্ত ধরলাম আমি 12টা, ঠিক আছে? তোমার কাছে কতক্ষণ সময় আছে দেখো তুমি, এখানে প্রায় 4 ঘন্টা, এখানে 5 ঘন্টা, তাহলে 4 আর 5 কত ঘন্টা? 9 ঘন্টা। দেন হচ্ছে তুমি এবার এখান থেকে 2:30 থেকে 12টা পর্যন্ত আমি ধরলাম, ঠিক আছে? তো মিনিমাম তুমি এখানে 9.5 ঘন্টা পাচ্ছ, যাও এখানে আমি 9 ঘন্টা ধরলাম, আচ্ছা 9 ঘন্টা না, যাও মাঝখানে ব্রেক ট্রেক দিয়ে 8 ঘন্টা ধরলাম। তো তোমার কাছে কতক্ষণ টোটাল সময় আছে?
17 ঘন্টা, ঠিক আছে? একেবারে মানে আমি এখানে কিন্তু লুজ দিয়ে দিয়ে বলছি 17 ঘন্টা। তো 17 ঘন্টা সময়ে তুমি চাইলে ইজিলি শেষ করে ফেলতে পারবে। এখন কীভাবে সেটা আমি বলি। তুমি প্রথমে যে 3টা চ্যাপ্টার তুমি সিলেক্ট করবা পড়ার জন্য, 3টা চ্যাপ্টারে তুমি প্রতিটা চ্যাপ্টারে তুমি 3 ঘন্টা করে বা 3.5 ঘন্টা করে, 3.5 ঘন্টা করে তুমি 10.5 ঘন্টার মতো সময় দিবা, তোমার কিন্তু এই চ্যাপ্টারগুলো শেষ হয়ে যাবে। এখন কীভাবে করে করবা, তুমি প্রথমে 2 মিনিট সাজেশন সিরিজের ভিডিও দেখবা, ওই টপিকগুলো অনুযায়ী আবার তুমি কী করবা, বই থেকে পড়ে ফেলবা, ঠিক আছে? আর যদি তোমার এই চ্যাপ্টার একদমই মানে তোমার যদি মনে হয় যে বই পড়ে বুঝবা না তুমি, তাহলে তুমি যে কোনো একটা ওয়ান শট ক্লাস করে নিতে পারো, যেটা কিনা খুবই কম সময়ের নেওয়া হয়েছে, ওরকম টাইপের ওয়ান শট ক্লাস ইউটিউবে সার্চ দিয়ে করে নিতে পারো। তো তোমার 10 ঘন্টা এখানে পড়া শেষ, ঠিক আছে? দেন তুমি এগুলো এমনভাবেই পড়তেছো এখানে তোমার আর রিভিশন দেওয়ার কোনো দরকার নাই, ঠিক আছে? কারণ তুমি পরীক্ষার আগের দিনেই পড়তেছো এরকম টাইমের, তো তোমার এখানে ইজিলি শেষ হয়ে যাবে। তুমি আজকে রাত্রে থেকে শুরু করে আজকে রাত্রে ধরো একটা বা একটা চ্যাপ্টার শেষ করো, ঠিক আছে? বা 2টা চ্যাপ্টার শেষ করে ফেলতে পারলে ভালো। তারপরে তুমি হচ্ছে কালকে সকালে একটা পড়লা নতুন চ্যাপ্টারগুলো, তারপরের সময়টুকু তুমি আবার বাকিটুকু তোমার যে বাকি চ্যাপ্টারগুলো আছে, আমি স্পেশাল চ্যাপ্টার যেটা বললাম ওটাতে তুমি ধরো ওই স্পেশাল চ্যাপ্টারে তোমার বেশিক্ষণ সময় দিতে হবে না, তুমি 2 ঘন্টা সময় দিলে হবে। তো ওভারঅল তখন তোমার যাবে 12.5 ঘন্টা। তুমি কিন্তু অলরেডি তোমার A+ নিশ্চিত হয়ে গেছে। বাকি সময়গুলো এবার তুমি প্রতিটা চ্যাপ্টার একটু দ্রুত রিভিশন দিয়ে ফেলবা, তোমার কিন্তু 4টা চ্যাপ্টার শেষ, তাহলে বাকি আছে আর 3টা চ্যাপ্টার, ঠিক আছে? এই 3টা চ্যাপ্টার তোমার দাগানো বইটা রিডিং দিবা খালি, তুমি দাগানো বইয়ের লাইনগুলো একটু মনোযোগ দিয়ে। তো 3টা চ্যাপ্টার তুমি 1 ঘন্টা করে 3 ঘন্টা শেষ করে ফেলতে পারতেছো, ঠিক আছে? 3 ঘন্টা শেষ করে ফেলতে পারতেছো, তাহলে তোমার 15.5 ঘন্টায় কিন্তু শেষ। বাকি সময়টুকু এক্সট্রা থাকলে ওইটা তুমি আবার যে কোনো কিছু রিভিশন দিবা, অথবা তারপরের দিন পরীক্ষার দিন সকালে উঠে তুমি একটু রিভিশন দিয়ে যেতে পারবা, ওকে? তো এই যে এইভাবে করে তুমি যদি একদম তোমার শিডিউলটা খুবই টাইট, তুমি যদি এভাবে করে ফলো করো ইনশাল্লাহ দেখবে তোমার A+ নিশ্চিত হয়ে যাবে, কোনো প্রবলেম হবে না। আর হচ্ছে যারা আগে থেকে পড়া গুছায় রাখছো তারা তো ইনশাল্লাহ নিজের মতো করে পড়বা। তারা কী করবা, আজকে যেইগুলো এই যেগুলো তোমার বাকি ছিল চ্যাপ্টার আগে থেকে পড়ার পর যেগুলো বাকি ছিল ওই চ্যাপ্টারগুলো তুমি রাত্রের মধ্যেই রিভিশন পড়ে ফেলবা। তারপর হচ্ছে আগামীকাল সারাদিন তুমি খালি রিভিশন দিবা। আর আমি এখানে যেটা বললাম, যারা এখনও মানে পড়া গোছাও নাই একেবারে, তারা আমার এই রুটিনটা ফলো করবা, ঠিক আছে? তো ঠিক আছে, তো সবার জন্য দোয়া রইল, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাই সবার জন্য দোয়া করবা, আমার জন্য সবাই দোয়া করবা। Best of luck, আসসালামু আলাইকুম।